তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার হোম স্টেশনে, এই যে। আর এখন দেখাতে যাবো তোমাদেরকে বাঁকুড়া to Howrah যে লাইন বা হাওড়া টু বাঁকুড়া যে লাইনটা আছে সেটার আপডেট যেটা হচ্ছে মশাগ্রামে, তো সেইটাই দেখাতে যাবো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে, আর আমরা সেই ট্রেনে চেপে তোমাদেরকে দেখাতে যাবো মশাগ্রাম ভায়া হয়ে যে লাইনটা হাওড়া ঢুকছে বা হাওড়া থেকে যে লাইনটা ছেড়ে এসে মশাগ্রাম হয়ে বাঁকুড়া যাচ্ছে, তো সেই লাইনটার এই আপডেট দেখাতে যাবো। তো আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা আমাদের আসছে, তো তোমরা দেখতে থাকো, আমরা মশাগ্রামে নেমে তোমাদের সব ডিটেলসটা দেখাচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি মশাগ্রাম স্টেশনে। আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তোমার masagram to bankura যাওয়ার যে প্ল্যাটফর্মটা, এখানে দাঁড়িয়ে আছি। আর আজকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে হাওড়া টু বাঁকুড়া লাইনের কাজ কতটা এগুলো। আর তো তার আগে তোমাদের বলে রাখি, ওই গাটা দেখিয়ে রাখি, ওই যে গাটা দেখছো ওই দিকটা হচ্ছে চলে গেছে তোমার বর্ধমান, ওই দিকটা, এই যে পেছন দিকটা এই দিকটা। আর এই যে ঘুরিয়ে থাকে এই দিকটা, এই দিকটা চলে গেছে তোমার হচ্ছে হাওড়া। আর এখান থেকে হাওড়ার ডিস্টেন্স হচ্ছে 71 কিলোমিটার মতো। আর এখান থেকে বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে তোমার ওই 22 কিলোমিটার। আর এখান থেকে মশাগ্রাম থেকে বাঁকুড়ার ডিস্টেন্স হচ্ছে 118 কিমি। আর এখান থেকে বর্ধমান যেতে তোমাদের ভাড়া লাগে 5 থেকে 10 টাকার মতো। আর এখান থেকে হাওড়া যেতে ভাড়া লাগে 15 থেকে 20 টাকার মতো। আর এখান থেকে বাঁকুড়া যেতে ভাড়া লাগে 25 টাকা। আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ওই যে তোমরা দেখতেই পাচ্ছ ওই গায়ে কাজ শুরু হয়ে গেছে। কাজ তো আমি তো এখানে এসে দেখতে পাচ্ছি অনেক কাজ এগিয়ে গেছে। তো এইভাবেই যদি কাজ চলতে থাকে, দেখা যাচ্ছে এপ্রিল বা এপ্রিল মাসের পরের মে মাসেই হয়তো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে এবং ট্রেনটাও হয়তো খুব তাড়াতাড়ি শীঘ্রই চালু হয়ে যাবে। তো এটা আমাদের পশ্চিমবাংলাবাসীর জন্য একটা খুবই সুখবর, এবং হাওড়ার দিকেও যারা থাকেন এবং যারা বাঁকুড়ার দিকে থাকেন তাদের জন্য একটা সুখবর যে বাঁকুড়া থেকে ট্রেনটা একদম ডাইরেক্ট হাওড়া ঢুকবে। তো সেটা যাবে মশাগ্রাম ভায়া হয়ে যাবে এবং খুব কম টাইমের মধ্যে, খুব কম দূরত্বের মধ্যে এই ট্রেনটা বাঁকুড়া থেকে হাওড়া যাবে। তো বাঁকুড়ার দিকে যারা আছেন তাদের তো খুবই একটা খুশির খবর। আর বলে রাখি, সারাদিন এখানে খুব বেশি ট্রেন নেই, 4টে ট্রেন যাওয়া আসা করে বর্তমানে। তো আমি তো বলবো এরপরে যদি ট্রেন সংখ্যা না বাড়ানো যায় তো সেটা খুবই ভালো হবে সবার জন্যই। আর তো ওই যে গাটা দেখছেন, ওই গাটা, ওই যে দূরে ওই গাটা, ওইখানটাতেই মূলত ওই যে প্ল্যাটফর্মটা, মানে নতুন প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে। তো তোমাদেরকে আমি নতুন প্ল্যাটফর্মটা দেখাবো, আমি আস্তে আস্তে গিয়ে তোমাদের নতুন প্ল্যাটফর্মটা দেখাই, তো তোমরা ভিডিওর সাথে জুড়ে থাকুন।
তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো নতুন প্ল্যাটফর্মটা। তো তার জন্য আমি নিচে নেমে পড়েছি। আর এই সামনে যে স্লিপারগুলো লাগানো আছে দেখো, একটা লাইন, নতুন রেল লাইন আছে। তো এইটাই মূলত, এইটাতেই হচ্ছে bankura to howrah যে লাইনটা চালু হয়েছে, এটাই হচ্ছে সেই লাইনটা bankura to howrah. আর এই যে সামনে দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্মটা, সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, মূলত ওই প্ল্যাটফর্মটাতেই আসবে, মানে দাঁড়াবে ওখানটায়। আর এই যে সামনে যে প্ল্যাটফর্মটা দেখছো, এই যে কাজ শুরু হয়ে গেছে দেখছো, কাজকর্ম করছে লোকজনেরা। তো এই দিকটায় দেখো, এই যে আর এক দাদা ভাইরা সব কাজকর্ম করছে, লাইনটা পাতার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো শুধুমাত্র প্ল্যাটফর্মটাই কিছু কাজ অবশিষ্ট আছে, তো হয়তো আর দিন কি বলবো এক মাসের মধ্যে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকে আমি ভিডিওর প্রায় সম্পূর্ণ শেষেই চলে এসেছি। তো এরপর আবার যখন নতুন কোনো আপডেট আসবে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।